আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আমার গালে দুইটা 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 থাপ্পড় মাইরা দিবেন আপনারা। আপনাদের সমস্যা কি জানেন? আপনারা আরো আগেই যদি থাপ্পড় দিতেন তাহলে এতদিনে রাস্তা হইয়া যেত। আপনারা ভদ্রলোক মানুষ, আপনারা।
হায় হায়, ব্যারিস্টার সুমন তাকে থাপ্পড় দেওয়ার অনুমতি দিচ্ছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন এই কথাগুলো কেন বলছে? তার মধ্যে তো অবশ্যই অনেক বড় কারণ রয়েছে। তাকে থাপ্পড় দেওয়ার অনুমতি, এইটা তো কোনো সাধারণ কথা না। ব্যারিস্টার সুমন তো একজন মানবতার ফেরওয়ালা, তাকে কেন মানুষ থাপ্পড় দিবে? এইটাই হচ্ছে কথা। গাইস, ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা কিন্তু সম্পূর্ণ দেখাবো এবং ব্যারিস্টার সুমনের বক্তব্যের মধ্যেই কিন্তু এই কথাগুলোর উত্তর রয়েছে। দর্শক শ্রোতা, তাই ব্যারিস্টার সুমনের বক্তব্যটা আপনারা শুনবেন। আর ভিডিও শেষে কিন্তু ব্যারিস্টার সুমনের কিছু সংসদ বক্তব্য দেখাবো, কিভাবে সংসদের মধ্যে গিয়ে সে দুর্নীতি ধুলাই করে, সেইটাও আপনারা দেখে যাবেন। তাই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে থাকবেন। এই যে বক্তব্যগুলো শুনে নিজে।
আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আমার গালে দুইটা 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 থাপ্পড় মাইরা দিবেন আপনারা। আপনাদের সমস্যা কি জানেন? আপনারা আরো আগেই যদি থাপ্পড় দিতেন তাহলে এতদিনে রাস্তা হইয়া যেত। আপনারা ভদ্রলোক মানুষ, আপনারা এরা নৌকার দোহাই দিয়া কোনো কাজ করে না, মানুষে কষ্টে রাখছে। এই মাঝিগুলা ভালো না, যদি আগেই যদি তোর দিতেন তাহলে রাস্তা হইয়া যাইত বহু আগে। আর কোনদিন কি পাইছেন যে নেতায় বক্তব্য রাখতেছে আর এতগুলা মোবাইল লাইট জ্বলে? বলেন তো কি কারণে লাইট জ্বলতেছে? কারণ এরা জানে যে যে ব্যক্তি কথা বলতেছে এই ব্যক্তির কথা সারা বাংলাদেশ শুনে। নাইলে কি কারণে এরা আমার ভিডিও করব? মানুষের বক্তব্য ভিডিও করে একজন বা দুইজন, 17-18 জন কেন করতেছে? আজকে আমি যে বক্তব্য দিব এই বক্তব্য সারা বাংলাদেশ এমনকি জননেত্রী শেখ হাসিনার কাছেও পৌঁছাইতে পারে এই বক্তব্য। শুনেন দিদি, আপনাদেরকে যে নির্যাতন করা হয়, আপনাদের কাছ থেকে ভোট নেওয়া হয়, এরপরে আর নেতার সময় থাকে না। এইটা শেখ হাসিনার কাছে খবর যায় না। জননেত্রী শেখ হাসিনা টাকা পাঠায় আপনাদের উন্নয়নের জন্য, আর মধ্যপথে এরা এই খাইয়া ফেলে, খাইয়া ফেলে, সব খাইয়া ফেলে।
আপনি দেখেন, এইবার শেখ হাসিনা বুঝতে পারছে যে নৌকা তো ঠিক আছে, কিন্তু মাঝির কিছু দুই নম্বর হইয়া গেছে, দুই নম্বর হইয়া গেছে। এই জন্য শেখ হাসিনা করছে কি, শেখ হাসিনা বুদ্ধি কইরা করছে কি যে নৌকার মাঝিরে আরেকটা আওয়ামী লীগের লোক দাঁড় করাই দিছে। দাঁড় করাই দিয়া দেখতে চায় যে মাঝি কি এক নম্বর নাকি না যে স্বতন্ত্র দাঁড়াইছে হে এক নম্বর। এখন আপনারা যদি ইগল মার্কারে পাশ করান, এই নৌকারে আপনারা ভোট দিলেন, নৌকা না নৌকার মাঝিরে, আপনারা তো মাঝিরে দিলেন, 10 বছর ধরে মাঝিরে নৌকায় ভোট দিলেন, দিয়া 10 মিনিট। তাইলে এই যে আমার কোটিটা দিয়া গেলাম, এই কোটিটা নিয়ে আমার বাসায় গিয়া বলবা যে তুমি বলছিলা এই কোটি, এই কাপড়টা তুমি বলছিলা যে এটা নিয়ে যাইতে, আমারে মনে করাই দিতে, আমি কোটি দিয়াইছি, বলছি তোমাদের সিমটি বিলের রাস্তা না কইরা আমি আমার কাপড় ফেরত নেব না। এইবার আসেন আমন আলোয়ার রাস্তা, এই রাস্তা দিয়া প্রেগনেন্ট মহিলা রাস্তায় ডেলিভারি হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি 247 ইনভোক করতেছি। এখানে 247 হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন, আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি, উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, 1 মিনিটে শেষ করুন।
স্পিকার, মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে।
গাইজ, আপনারা তো শুনলেন ব্যারিস্টার সুমন এই কথাটা বলার কারণ, আপনারা তো বুঝতেই পেরেছেন যে ব্যারিস্টার সুমন বলতেছে আমি যদি কাজ না করি আমাকে থাপ্পড় দিবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে রাখছি, আপনারা যদি আগেই সেই থাপ্পড়টা দিতেন আগের এমপি এইসব কাজগুলো করতো। সে কিন্তু সবসময় উন্নয়ন করে তার এলাকার, এবং এখনো কিন্তু সে একটা এলাকার মধ্যে যায় এবং সেই এলাকার মধ্যে সে বলে যে আমি যদি কাজ না করি আপনারা আমাকে থাপ্পড় দিবেন। এটা তো আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। এবং ব্যারিস্টার সুমন কিন্তু ভালো ভালো কাজ করে এবং মানবতার ফেরিওয়ালা সে কিন্তু গরিব দুঃখী এবং অসহায় মানুষের পাশে দাঁড়ায় সবসময়। গাইজ, তার এই বিষয়গুলো এবং তার এই ভালো কাজগুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।